এলো নববর্ষ, শুভ নববর্ষ। রৌদ্রদগ্ধ দূর দিগন্ত বলছে আজ, এলো নববর্ষ পুষ্প নিবিড় এই উদ্যান বলছে আজ। হৃদয়ে জড়ানো চৈতি স্মৃতির কান্না, দৃষ্টিতে জলে জীবন রাঙানোর পান্না, জীবন দৃপ্ত ধুধু প্রান্তর বলছে আজ। কবি চোখের মতো সন্ধানী চোখ বলে সারা বিশ্বের মঙ্গল হোক। ভূষণ ছড়ানো শুভ অশুভের দ্বন্দ্বে বৈশাখী ঝড় আসে উদ্দাম ছন্দে। শঙ্কা উড়িয়ে বৈশাখী ঝড় বলছে আজ, উদার আকাশে ঝড়ের আভাস, কি নেশায় ঘোরে তপ্ত বাতাস, দিগন্ত কাঁপে মেঘেদের ক্রন্দনে। প্রান্তরে আজ নতুনের ডাক, চেনা পৃথিবীতে আসে বৈশাখ, হৃদয়ে জেগেছে মোহন আন্দোলনে। বৈশাখ তুমি আমার ক্লান্তি পুড়িয়ে দাও, জীর্ণ পাতার সব হাহাকার উড়িয়ে দাও, থাক যত কিছু বাধা থাক, দিক শতরা পিছু ডাক। বৈশাখ তুমি বাধার পাথর গুড়িয়ে দাও, আমার দু চোখে তোমার দাহন জালো, নয়া দিগন্তে অনবৈশাখী আলো। হতাশার কালো মুছে যাক, এসো আশা নিয়ে বৈশাখ, সৃষ্টির দিকে মিছিলের মুখ ঘুরিয়ে দাও। সত্যি কি আমরা মিছিলের দিকে মুখ ঘোরাতে পেরেছি? যদি আমরা মুখ ঘোরাতে পারতাম তাহলে আমাদের মাঝ থেকে নুসরাত চলে যেত না। কিষান, মজুর, চাকরিজীবী আর ছাত্র ভাইরা মিলে বাষট্টি আর ছেষট্টিতে পথে রক্ত ঢালে। দুঃখ গেল না, স্বাধীন হইলাম, মুক্তি পাইলাম না। বঙ্গবন্ধু শেখ মুজিবের ছয়টি দফার ডাকে ছেষট্টিতে আমরা মিলি হাজার লাখে লাখে। প্রগতিশীল দেশপ্রেমিকরা এক হইল যখন, শুরু হইল সারা দেশে গণ আন্দোলন। ছাত্র সংগ্রাম পরিষদ এগারো দফা দিল, দিকে দিকে সংগ্রামের আগুন জ্বলিল। উনসত্তরে পথে নামে লক্ষ নরনারী, তাই দেখি আয়ুব খানির ছুটল বাহাদুরি। আগরতলা ষড়যন্ত্র মামলাতে ফেলিয়া সিংহরে বাইন্দা রাখে বাঁশের খাঁচা দিয়া। বঙ্গবন্ধুর কথা বলছেন, আরে সিংহরে বলে বাইন্দা রাখে, কি সাহস! একাত্তরে সব মানুষের একটা হলো দাবি, জুলুম শাহী দেশ ছাড়িয়া যাবি কিনা যাবি, তোদের সময় শেষ, রক্ত দিয়া স্বাধীন করব দেশ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
অবস্থা দেখা জুলুম শাহির মাথা ঘুইরা গেল। মিথ্যা আশ্বাস দিয়া থামাইয়া রাখতে চাইল আন্দোলন, আর ভিতরে ভিতরে করল গভীর চক্রান্ত। তৈরি হইল গণহত্যার নীল নকশা, অপারেশন সার্চলাইট। পঁচিশে মার্চ গভীর রাত, মায়ের কোলে ছেলে যেমন শান্তিতে ঘুমায়, তেমনি বাঙালি ঘুমাইয়া আসিল বাংলা মায়ের কোলে। এমন সময় সব কিছুরই শেষ আছে, সহ্যেরও একটা সীমা আছে। তাই মুক্তি সেনা quick march, left right left, left right left. হতে পারি পথশ্রমে আরো বিধ্বস্ত, ধিকৃত নয় তবু চিত্ত। আমরা তো সুস্থির লক্ষ্যের যাত্রী, চলবার আবেগেই তৃপ্ত। আমাদের পথরেখা দুস্তর দুর্গম, সাথে তবু অগণিত সঙ্গী, বেদনার কোটি কোটি অংশী। আমাদের চোখে চোখে লেলিহান অগ্নি, সকল বিরোধ বিধ্বংসী। এই কালো রাত্রির সুকঠিন অর্গল কোনদিন আমরা যে ভাঙবই, মুক্ত প্রাণের সাড়া জানবই। আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা জ্বলবেই। মুক্তিপাগল মুক্তিযোদ্ধারা যখন মুক্তিযুদ্ধের উন্মাদনায় ব্যস্ত, তখন তাদের অবসরের একমাত্র বিনোদন চরমপত্র। বোমা বোমা মছুয়াগুলো বাঙাল মুলুকে কাদার মধ্যে হান্দাইয়া অক্ষণে খালি ভেবে করে কানতে আছে। আগে কছিলাম গঙ্গের পাত দিয়া যাইবা না, ওইখানে আজরাইল ফিরিস্তা শর্ট হ্যান্ডের খাতার কাঠ পেন্সিল লইয়া খড়াইয়া রয়েছে। আমার কথা শুনলাম না, কেমন বুঝতাছেন? গেডাগাট গেডাগাট গেডাগাট। কিলো কিলো কিচ্ছু না, আমগো পিয়াজি সবে চেয়ার থেকে বাট করে পড়ে গেল গা। আরে এদিককার খবর শুনছেন নি? পূর্ব পাকিস্তান থেকে সব পশ্চিম পাকিস্তান মুখী বাগোয়াট হইতাছে। যুদ্ধের ময়দান থেকে বাগোয়াট হইলে তিগমা পাওয়া যায়। খাওয়াই পাকিস্তান, খাওয়াই পাকিস্তান, লাল্লারাইয়া পাকিস্তান। বেটা মিচকার কপালে এখন লাল্লারাইয়া পাকিস্তান ঝুলতাছে। আরে মেরে জান, পিয়ারি জামান, আসমান কি চাঁদ, আঁখোঁ কি তারা। আবে মেরামত মিয়া হা রুচুকাল মুহের মধ্যে মাছি হান্দাইব। এই আনন্দঘন সময়ে যদি কোনো মুক্তিযোদ্ধার পরিবার থেকে তার ছোট বোনের চিঠি আসে, তখন সেই মুক্তিযোদ্ধাদের কেমন লাগে? ভাইয়া, কোথায় আছিস, কেমন আছিস জানি না, তবে এইটুকু বুঝতে পারছি যে তুই এখন দেশ মাতৃকার আহ্বানে মুক্তি পাগল এক মুক্তিযোদ্ধা। আমাদের কথা এই মুহূর্তে তোকে বলতে মন চাইছে না, তবু বলতে তো হবেই। ভাইয়া, পাক সেনারা যেদিন আমাদের বাড়ি আক্রমণ করলো, সেদিন তো তুই পেছনে জানালা দিয়ে পালিয়ে গেলি। তোকে না পেয়ে ওরা বাবাকে ধরে নিয়ে গেল, সাথে নিয়ে গেল আমাকেও। আমাকে রাখলো একটি ক্যাম্পে, আর বাবার উপর চালালো অকথ্য অত্যাচার। অত্যাচার সহ্য করতে না পেরে বাবা বারবার অজ্ঞান হয়ে পড়ছিলেন। তারপর এক সময় চোখ হাত পা বেঁধে বাবাকে নিয়ে গেল। কোথায় নিয়ে গেল জানি না, তবে এইটুকু বুঝলাম যে বাবার সাথে এটাই আমার শেষ দেখা। ভাইয়া, আমাকে কিন্তু ওরা অত্যাচার করেনি, তবে যা করেছে তাতে আটচল্লিশ ঘন্টা পর আমার জ্ঞান ফিরেছে। কি করব বল, এভাবে কি বেঁচে থাকা যায়? শরীরটার উপর ভীষণ ঘেন্না ধরে গেছে রে ভাইয়া। মনে পড়ে আমরা তখন ছোট, মা বলতেন মানুষ মরে গেলে নাকি আকাশের তারা হয়। আমিও নিশ্চয়ই আকাশের তারা হব। স্বাধীন দেশে তুই যদি আমাকে খুঁজে না পাস, তাহলে ভাববি আমি আকাশের তারা হয়ে গেছি। দেখবি সবচেয়ে কাছাকাছি যে তিনটি তারা, একটি মা, একটি বাবা আর একটি আমি। ভাইয়া, আজ কেন যেন তোকে দেখতে ভীষণ ইচ্ছে করছে রে, আর তো দেখা হবে না। বাবা মার কবর কোথায় জানি না, আমারও কি কবর হবে কি না কে জানে।
দেশ স্বাধীন হলে যদি আমাদের কবর খুঁজে পাস, স্বাধীনতা দিবসে একটু একটু ফুল দিয়ে আসিস রে ভাইয়া। অনেক কষ্ট হচ্ছে, আমার জন্য দুঃখ করিস না, ভালো থাকিস। ইতি তোর আদরের ছোট বোন সুমি। রক্তের প্রতিশোধ রক্তেই নেব আমরা। তিরিশ লাখ শহীদের রক্তে আর তিন লাখ মা বোনের ইজ্জতের স্বাক্ষর বুকে নিয়ে বাংলার মাটিতে উড়ল সবুজের বুকে লাল সূর্য আঁকা স্বাধীনতার বিজয় পতাকা। বাংলার দামাল ছেলেরা ফিরে এলো ঘরে, এক সাগর রক্তের পৃথিবী পেছনে ফেলে।